আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমাদের আগামীকাল থেকেই রমজান শুরু হয়ে যাবে। তো যাদের রোজা কবুল হবে না বা যে সমস্ত কারণে রোজা ভেঙে যাবে সে সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। রোজা কবুল না হওয়ার কারণ। কিছু মুসলিম রমজান মাসে রোজা রাখার পরেও এর প্রতিদান ও ফজিলত থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ তাআলা রমজান মাসে প্রতিদিন অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করবেন। বিশেষ করে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। তারা হলেন রোজাদারের দোয়া ইফতারের আগ পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসক এর দোয়া ও মজলুম এর দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করার কোনো দরকার নেই। আরেকটি হাদিসে এসেছে, হযরত কাব বিন আজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপস্থিত সাহাবীদের উদ্দেশ্য বলে উদ্দেশ্যে বলেন, তোমরা মিম্বারের কাছাকাছি হয়ে বসো। সাহাবায়ে কেরাম সবাই কাছাকাছি হয়ে বসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন। তারপর দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তারপর বললেন আমিন। অনুরূপ তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। বয়ান শেষে মেম্বার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে আসলে কৌতূহলী হয়ে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আপনাকে তো আগে কখনো এমন করতে দেখিনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উপস্থিত হয়ে বললেন, যে ব্যক্তি রমজান মাস পেয়ে পেয়েছে কিন্তু নিজের গুনাহ মাফ করতে পারল না পারল না সে ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। অতঃপর যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যার নিকট আপনার নাম পেশ করা হয়েছে কিন্তু সে আপনার উপর আপনার প্রতি দুরুদ পড়েনি, সে ধ্বংস হোক। তখন আমিও বললাম আমিন। সর্বশেষ যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যে ব্যক্তি তার পিতা মাতার কাউকে তাদের বৃদ্ধ অবস্থায় পেয়েছে কিন্তু তাদের খেদমত বা সেবা যত্ন করেনি, জান্নাতের মালিক হতে পারেনি, সেও ধ্বংস হোক। তখন আমিও বললাম আমিন। তো সামনে আমাদের রমজান মাস, আমরা ইনশাআল্লাহ রমজান মাসের ভিতরে আমাদের নিজের গুনাহকে মাফ করাইতে চেষ্টা করব, সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং পিতামাতার খেদমত করব, সঠিক মতো যেন আমরা রমজানকে বিদায় দিতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার লোক সকল শুনে নাও, আমার সাথে শরীক করা যাবে না, আবার ইবাদত করতে হবে। আমার সাথে কাউকে শরীক করতে পারবে না। এবং তোমরা পিতামাতার সাথে সৎ আচরণ করো। আল্লাহ বলেন, যে ব্যক্তি, যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করবে, যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করবে, দুনিয়ার মধ্যে তাকে অবহেলিত করা হবে, অভিশপ্ত করা হবে, আল্লাহ তাআলার লানত তার উপর বর্ষিত হবে, দুনিয়ার জমিনে যত লাঞ্ছনা রয়েছে তার উপর বর্ষিত করা হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যত ভালোবাসা আছে, দুনিয়ার জমিনে যত ভালোবাসা আছে, মানুষ একে অপরকে ভালোবাসে স্বার্থের জন্য, একে অপরকে ভালোবাসে স্বার্থের জন্য, ভাই ভাইকে ভালোবাসে স্বার্থের জন্য, বোন বোনকে ভালোবাসে স্বার্থের জন্য, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের জন্য, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থের জন্য। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা, একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা পিতা মাতা সন্তানকে যেভাবে ভালোবাসেন সেই ভালোবাসা। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, মা বাবা কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে, মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, মা নিজে না পড়ে সন্তানকে পড়ায়, মা নিজে না ঘুমায় সন্তানকে ঘুমান পড়ায়, বাবা নিজে না পড়ে সন্তানকে পড়ায়, নিজের চাহিদা পূর্ণ না করে সন্তানের চাহিদা পূর্ণ করে, বাবা অক্লান্ত পরিশ্রম করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের চাহিদা পূরণ করে। ও নবীর আশিকের দল, সেই মা বাবাকে কেমন করে তুমি কষ্ট দাও, সেই মা বাবার কে মা গায়ের মধ্যে তুমি কেমন করে হাত তুলো। লানত, লানত, আল্লাহ পাকের লানত তোমার উপর। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি এক সন্তান তার বাবার গায়ে হাত তুলেছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সহ্য করে, কিন্তু সন্তান বাবা মার গায়ে হাত তুলে এটা আল্লাহ সহ্য করে না। মোহতারাম হাজিরিন, বর্তমান জামানার মধ্যে মা বাবা এত অবহেলিত, পিতা মাতা এত অবহেলিত, ভয়ে সন্তানের সামনে কথা বলে না, আছে নাই? পিতা মাতা ভয়ে সন্তানের সামনে কথা বলে না, আছে নাই? আওয়াজ দিয়ে বলতে আছে নাই? বর্তমান সমাজের মধ্যে মা বাবা সবচাইতে বড় অবহেলিত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষটার পায়ের নিচে জান্নাত রেখেছে, যে মানুষটাকে সম্মানিত করেছে, এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ইয়া আল্লাহ, আমার মহাব্বতের, আমার স্নেহের সবচাইতে বড় মানুষকে? আল্লাহর হাবিব বলেন, তোমার দুনিয়ার জমিনে মানুষের মধ্যে সবচাইতে বড় ইহসানের মানুষ, সবচাইতে বড় দয়ার মানুষ হলো তোমার মা। সবচাইতে বড় ইহসান হচ্ছে তোমার মা। আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? আল্লাহর হাবিব বলেন, তারপরে তোমার মা। আবার সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে সবচাইতে বড় মহব্বতের মানুষ, সবচাইতে বড় ভালোবাসার মানুষকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মা। আল্লাহু আকবার। চতুর্থবার যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর সবচাইতে বড় মহব্বতের মানুষকে? আল্লাহর হাবিব বলেন, তোমার বাবা। তিনবার তিন তিনবার মায়ের কথা বলেছে, সেই মাকে তুমি কেমন করে কষ্ট দাও, সেই মাকে তুমি কেমন করে বুলাও। মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে যতদিন বাঁচবো মা বাবার সাথে বেয়াদবি করবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? যতদিন দুনিয়ার জমিনে বাঁচবো মা বাবার সাথে বেয়াদবি করবো না। যদি দুনিয়ার জমিন থেকে জান্নাত কামাই করতে চান, কারা কারা হাত তুলে দেখাও। দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবেন মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আমরা যখন ছোটবেলায় ছোট্ট ছিলাম, মা বাবার সাথে অনেক আচরণ করেছি, বাবাকে বারবার প্রশ্ন করেছি, বাবা ওইটা কি, ওইটা কি। বাবা কখনো বিরক্ত হয় নাই, বাবা কখনো ধৈর্য হারা হয় নাই। এখন বাবা যখন বৃদ্ধ হয়ে গেছে, বাবা যখন আমাকে প্রশ্ন করে, ছেলে এটার নাম কি, তখন আমি রাগান্বিত হয়ে বলি, তুমি কি জানো না? এখন বৃদ্ধ হয়ে যায়, ছোট্ট পোলাপানের মতো হয়ে যায়, ছোট্ট বাচ্চার মতো হয়ে যায়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, মা বাবার কদর করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই মাহফিল থেকে, এই তাফসীর মাহফিল থেকে আমরা ওয়াদা করে যাই, যতদিন দুনিয়াতে বাঁচবো, যুবক ভাইয়েরা আমার খেয়াল করে শোনো, তোমাদের জামানা তোমাদের দিন, কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না, মা বাবাকে কষ্ট দিবে না। যদি মা বাবার সম্মান বজায় রেখে চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে সম্মানিত করবে, আখিরাতে সম্মানিত করবে। আল্লাহু আকবার। যে আলোচনাগুলো করেছি, যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।